আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো রানী পিঠার রেসিপি। আমি একটা পাত্রে পানিতে গুড় দিয়ে দিলাম। গুড়টা আমি খুব ভালো করে গালিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কোরানো নারকেল দিয়ে দেব। অর্ধেক কোরানো নারকেল দেব আর অর্ধেক ছোট ছোট করে কেটে নেওয়া ওই নারকেলটা দেব। দুই রকমের নারকেল এখানে আমি দেব। তাতে পিঠাটা মানে নারকেলটা চাপানো পড়লে খুব ভালো লাগে পিঠাটা খেতে। এই কারণে আমি কিছু নারকেল ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনো চালের গুঁড়া। ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আরও কিছুটা চালের গুঁড়া লাগবে। এখন আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে নেব। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এখন আমি একটা সিনির ভেতরে সবগুলো ঢেলে নেব। এখন একটা বোলে ঠান্ডা পানি নিয়ে, এটা অনেকটাই গরম, হাত দিয়ে অল্প অল্প করে মেখে নেব। আমি এই পিঠাটা ঠিকঠাক মতো মানে শেপ দিতে পারি না, এই কারণে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। শেপটা হয় একটু চোখা চোখা, আমি এরকম শেপ দিতে পারি না, এই কারণে আমি গোল গোল করে মিষ্টির মতো শেপগুলো দিয়ে নিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পিঠাগুলোকে একটা জালির মধ্যে সেদ্ধ ভাপে বসাবো। একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠাগুলো লেগে না যায়। সবগুলো পিঠা আমি এভাবে করে দিয়ে দেব। এখানে অল্প অল্প করে সেদ্ধ করব, কারণ জালিটা একটু বড়, পাত্রটা ছোট হয়ে গেছে এই কারণে।
এখন আমি একটা লং দিয়ে ঢাকনাটার ছিদ্রটা বন্ধ করে দিলাম। পাতিলাটা ছোট হয়ে গেছে, এই কারণে আমি পাতিলাটা পাল্টে নিছি, অন্য একটা পাত্র নিয়েছি এখানে। পিঠাটা এখনো হয়নি, এই কারণে আমি আবারও কিছুক্ষণ রাখবো। দেখুন পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাবো। এই পিঠাটা খেতে খুব ভালো লাগে, ভালোভাবে সিদ্ধ হলে খেতে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম।